আমরা জলধারা ইকো রিসোর্টে আসছি। এটা একটা ইকোনমি বাজেট রিসোর্ট, ছোট্ট একটা রিসোর্ট, রিসোর্ট ঠিক বলা যাবে না, এটা ছোট্ট একটা দোতলা একটা মোটেলের মতো। এখানে যেমন নামগুলো কি দেখা যাচ্ছে কিনা, আমি সামনে যাব। জাস্ট এই যে গেট, গেট থেকে এখানে দোতলায় আমরা এই যে এই অস্তচাঁদ আর প্রিয়তমেশু এই দুইটা রুমে উঠেছি। আর তিথি ডোর একটা রুম আছে, ছোট্ট একটা রুম, সুন্দর। আর এখানে বৃষ্টি হয়েছে একটু আগে শ্রীমঙ্গলে, এই জন্য এই সোফাগুলো ভেজা, এখানেও বসা যায়। আর সিঁড়িটা এখানে সিঁড়িটা সুন্দর আছে, অপরাজিতা গাছের কারণে সুন্দরটা আরো বেশি লাগতেছে। এখানে একটা সমস্যা হচ্ছে রুমের ভেতর থাকলে এই গাড়ির শব্দটা শোনা যায় না, কিন্তু এমনিতে এই সাউন্ডটা বাইরে দাঁড়ালে ভালোই সাউন্ড আসে। তো আমি প্রথম থেকে যাচ্ছি। এটা হচ্ছে এখানে একটু অপরিষ্কার এই পাশটা, তারপরেও এখানে দেখেন একটা ঝিরি আছে, বড় একটা ঝিরি। এটা হচ্ছে রিসোর্টের বাম পাশের যে ভিউটা এরকম, আর এটা ফ্রন্ট ভিউ, মেইন রাস্তার পাশেই আর কি, এই ভেতরে যে সাব রাস্তাটা আসছে, এখানে বসে চা কফি খাওয়া যাবে। এই তিথি ডোরের পরে হচ্ছে প্রিয়তমেশু, প্রিয়তমেশুর পরে অস্তচাঁদ, প্রিয়তমেশু আর অস্তচাঁদ এই দুইটা রুম আমরা নিয়েছি। আর জল জোনাকি আর একটা আছে এখানে, পাশেও আর একটা বিল্ডিং হচ্ছে। এই যে হচ্ছে ঝিরিটা, ঝিরিটা সুন্দর, পানি বয়ে যাচ্ছে অনবরত। এটা একটা ভালো ভিউ, আমাদের বারান্দা থেকে দেখা যায়। রাইট সাইডের ভিউটা বেশি ইয়া না রিসোর্টের। আর এখানে হ্যাঁ সামনে পাহাড় আছে, যদিও ব্লক হয়ে যাচ্ছে। এখানে ইয়া আছে, অফিস রুম আছে, নিচে আরো রুম আছে। আমরা এখন রুমে যাব, প্রিয়তমেশু এই রুমটায় যাচ্ছি। হ্যাঁ ভিজা, কই ভিজা বসছে এখানে? কোথায় ভিজা বলো তো?
ঠিক আছে, প্রথমে অস্ত চাঁদ এই রুমটা আপনাদের দেখাচ্ছি। সেটা অফ অবস্থা এরকম, জাস্ট ঢোকার পরেই একটা ছোট সোফার মতো আছে, আর এখানে একটা ছোট্ট আলমারি আছে। আলমারিতে এই যে কাপড় চোপড় রাখা যাবে, ছোট আলমারি। আর এখানে একটা ডিম লাইটের মতো আছে, এটা একটা লাইট আছে। আর এখানে একটা খাট আছে, এটা কুইন সাইজ খাট, একটা টিভি আছে। তো রুম আটকানোর পরে রাস্তার সাউন্ড খুব একটা আসে না, যেটা হচ্ছে এখানে কিছু ফুল টুল দেওয়া আছে। আর ওয়াশরুমটা দেখায় দিচ্ছি, যেহেতু ইকোনমি বাজেটের ওয়াশরুমটা ওই রকমই খুব পরিষ্কার আছে, সমস্যা নেই। বেশি না, ছোট ওয়াশরুম, এখানে গোসল করার জায়গা। ওয়াশরুমে গিজার সুবিধা আছে। তো এই হচ্ছে। আর এখানে একটা বারান্দা আছে, মেইন আকর্ষণ বলেন আর যাই বলেন, এটা খুললে বারান্দা আছে। বারান্দা থেকে একটা দোলনা আছে, সুন্দর একটা ভিউ, অনেক সুন্দর ভিউ দেখতে পাচ্ছেন দোলনা থেকে। যদি এদিকে দেখেন যে স্ট্রিমের ইয়াটা সুন্দর ভিউ, বাঁশঝাড় এক পাশে। চাইলে এই রিসোর্টটাকে আরো সুন্দর করতে পারে, মেনটেন করতে পারে। তো ব্যালকনি থেকে এই ঝিরিটা দেখা যায়, সবসময় পানি পড়তেছে, খুবই ভালো। আরেকটা রুম আমি দেখিয়ে দিচ্ছি। রুমের প্রাইসিংটা একটু পরে বলতেছি কত টাকা পড়বে বাকি। আমরা আসছি আজকে হচ্ছে সোমবার, তো সোমবারের অনুযায়ী সোমবারে একটু প্রাইসটা হয়তো কম, কিন্তু অন্য দিন প্রাইসটা কম বলতে একটু 100-200 টাকা কম। এটা হচ্ছে প্রিয়তমেশু। এটাতে যদি যাই, এখানে এসি আছে, সব দুই রুমে এসি আছে, সবগুলো রুমে এসি আছে আমার ধারণা, টিভি আছে। তো এখানে ওই যে একটা কুইন সাইজ বেড আছে, একটা সোফা আছে। আর ওয়াশরুম যদি দেখেন, একই ওয়াশরুম।
এই অবস্থায় এই রুম সুন্দর। এই ব্যালকনিতে হচ্ছে এটা আছে, এখানে ভিউ, ঝিরির একটা শব্দ আসতেছে, অনেক সুন্দর। নামতেছি, সিঁড়িটা সুন্দর। হ্যাঁ আসো। এই হচ্ছে রিসোর্টের ভিউ। এখানে জ্যোৎস্না বিলাস নিচে রুম আছে, এগুলো ডাবল বেডের।
আমি আমার পরের ভিডিওতে শ্রীমঙ্গলে 2 দিন থাকার অভিজ্ঞতা শেয়ার করব, কোথায় কোথায় ঘুরেছি তা আপনাদেরকে দেখাবো।
এখানে একটা দোলনা আছে।
আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।